শুক্রবার থেকে চিত্রকূট আর্ট গ্যালারিতে শুরু হয়ে গেল নন্দলাল বসু আঁকা মহাভারত কাব্যের বিভিন্ন ছবি নিয়ে এক প্রদর্শনীর আয়োজনে চিত্রকূট আর্ট গ্যালারির প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার আশাতীত হালদার। এখানে প্রায় 30টিরও বেশি বিরল ছবি রয়েছে, যেখানে ভীষ্মের শরশয্যা, অর্জুন, মহাভারতের যুদ্ধ, দ্রৌপদীর বিভিন্ন চিত্র বর্ণিত রয়েছে। ছবিগুলি 1930 থেকে 1940-এর সময়ের আঁকা। প্রদর্শনীটি চলবে আগামী 31 তারিখ পর্যন্ত। সময় দুপুর 3টে থেকে সন্ধে 7টা পর্যন্ত। দর্শকদের জন্য বিনামূল্যে এই প্রদর্শনীর আয়োজন করেছেন আয়োজকরা। তাঁরা জানান, তিলোত্তমার বুকে এই ধরনের প্রদর্শনী এই প্রথম আয়োজন করা হয়েছে। তাঁদের আশা, এই প্রদর্শনী দেখতে ভিড় জমাবেন বহু শিল্পপ্রেমী মানুষ। এই প্রদর্শনীর নাম রাখা হয়েছে নন্দলাল মহাভারত।
নন্দলাল বোসের শো শুরু হয়েছে 10 থেকে 31। নন্দলাল বোস অনেক ধরনের ছবি করেছেন। তার মধ্যে নন্দলাল বোস ছিলেন একজন ইন্ডিয়ান ফ্রিডম ফাইটার। উনি যত ছবি করতেন তার মধ্যে একটা স্বদেশকে ফ্রি করা ব্যাপার ছিল। মহাভারত আমাদের এপিক আছে, আমাদের ধর্মগ্রন্থ আছে। মহাভারতের গল্প ছোটবেলায় সব বাচ্চারা শুনতো, এখন শোনে কিনা জানি না, কিন্তু আমরা ছোটবেলায় সবাই থেকে মহাভারতের গল্প শুনতাম। আর আমার জেনারেশনের যত লোক এই শো দেখতে আসে তারা ছবি দেখে গল্প বুঝতে পারে, তাদের সবাই গল্প জানা আছে। তো এই মহাভারতের শো নন্দলাল বোসের 30টা ছবি আছে। আমরা সেই জন্য করেছি যে একটা মহাভারতের আপনারা গল্প জানুন আর একটা নন্দলাল বোসকে দেখুন। আবার আর একটা জিনিস আছে, গল্পগুলো ভিজুয়ালি আগে যেমন পটচিত্রতে দেখানো হতো, সেরকম মহাভারতের পুরো সম্পূর্ণ মোটামুটি গল্প এখানে পেন্টিংয়ে দেখানো হয়েছে।
Bureau report, Channel 10।